নির্বাচনের পরিস্থিতি তো একদম হৈ হৈ রই রই এখন অবস্থা আসলে, কারণ যেখানে তারেক রহমানের নাম সেখানেই ভিড় ভাট্টা এবং জনগণের উৎসুক জনতার মানে ওখানে ভিড় আর কি।
বর্তমানে অবশ্যই জনগণ ভোট কেন্দ্রে যাবে, কারণ 17 বছর তারা ভোট প্রদান করেনি। এটা তারা অনেক আশা নিয়ে বসে আছে যে তাদের নিজের মতামত প্রদানের এই একটাই দিন। এবং আমরা জানি যে আমাদের সংবিধানেই আছে জনগণই সকল ক্ষমতার উৎস, এবং সেই ক্ষমতার উৎসটি তারা এই প্রমাণ করে ভোটের মাধ্যমে।
তো ঢাকার যারা বসবাস করে তাদের, ঠিক না? আর কোনো দল বা কোনো ব্যক্তিত্ব ঢাকা শহরটা না। ঢাকা যারা বসবাস করে সে জনগণ যার পক্ষে থাকবে, ঢাকা শহর তারই দল থাকবে। আমরা আশা করি ঢাকার জনগণ বিএনপির পক্ষে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
ভোটাররা তো আমি অবশ্যই বলবো এখানে পজিটিভ আমি বলবো, তবে কিছু সংখ্যক কিছু গোষ্ঠীর, রাজনৈতিক গোষ্ঠীর মানুষেরা এখানে অনেকভাবে অপপ্রচার করার চেষ্টা করছে নানান দিক থেকে নানানভাবে। তো আমার কথা হচ্ছে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ করাই ভালো। যখনই কোনো একটা রাজনীতির অঙ্গনে এখানে অবশ্যই এখানে আপনার প্রতিযোগিতা থাকবে, তবে প্রতিহিংসা নয়। আমরা প্রতিহিংসা বাদ দিয়ে যেমনি আমাদের লিডার, আমাদের চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান যেভাবে আচরণ, সৌহার্দ্যপূর্ণ আচরণ করছে এবং অন্যান্য যত রাজনৈতিক দল আছে সে কিন্তু কোনো কটু কথা কিংবা কটু কথা বলছেন না। হ্যাঁ, তো আমরাও সেইভাবেই যার যার প্রচারণা শেষে থাকুক এবং যার যার প্রচারণা নিয়ে ব্যস্ত থাকাটাই আমার মনে হয় এটা শ্রেয় এই সময়টা।
আমরা যদি দেখি যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেখানে কি কোনো দল অংশগ্রহণ করেছিল? নির্বাচন তো হয়ে গিয়েছে, কিন্তু সেখানে তো অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি। কিন্তু বাংলাদেশে শুধু আওয়ামী লীগ তো নিশ্চয়ই একক দল না, বাংলাদেশে আরও অনেক দল আছে, প্রায় 58টির মতো দল আছে, সবগুলো দল অংশগ্রহণ করছে, একটা দল অংশগ্রহণ না করলেও নির্বাচনের কোনো ক্ষতি হবে না।
এটা তো আসলে নির্ভর করছে যে এখানে প্রশাসন কিভাবে কিভাবে চালাবে। প্রশাসন যদি প্রশাসনের নিয়মিকভাবে, নিয়ম মাফিকভাবে যদি ডিউটিটা পালন করেন, তাহলে তো অবশ্যই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা আশা করতে পারি। এবং ভোটাররা যেহেতু গত 15 বছরে ভোট দিতে পারেনি, কোনো ধরনের ওরকমভাবে নিরপেক্ষ কোনো ইলেকশন হয়নি, তো সেই কারণে এবার তো জনতা, অনেক উৎসুক জনতার ভিড় আছে এবং তারা ভোট দিতে চাচ্ছে, তাদের গণতান্ত্রিক অধিকার যেটা তারা স্থাপন করতে চাচ্ছে এই ভোটারদের উদ্দেশ্যে এইটুকুই বলবো যে যেরকমভাবে আমাদের লিডার বলেছেন যে দরকার হলে তাহাজ্জুদ নামাজ পড়ে আমাদের ভোট কেন্দ্রে ওখানে গিয়ে থাকতে হবে এবং সকাল সকাল ফজর পড়েই আমাদের ভোটটা শেষ করে ফেলতে হবে। এবং ভোটারদের একটা উদ্দেশ্য করে আমার একটাই কথা হচ্ছে যে আপনারা সবাই ধানের শীষকে ভালোবাসেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত আমরা বাংলাদেশের মানুষরা, এবং আমাদের ত্যাগহীন মমতাময়ী মা, আমাদের মাদার অফ ডেমোক্রেসি, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং সর্বপ্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের, ওনারা যে ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন এবং এই জিয়া পরিবার যেভাবে স্বীকার করে গিয়েছেন এবং এখনও স্বীকার হয়েছে, আমার মনে হয় প্রত্যেকেই ধানের শীষের পক্ষেই ভোট দিবেন এবং সুন্দর মতন সকাল সকাল গিয়েই বাই মর্নিং আওয়ারের মধ্যে ভোট 80% কাজ করা আমার মনে হয়। আরও আগে আসতে পারলে হয়তো বা আরও বিস্তারভাবে ঘুরতে পারতেন, কিন্তু তাতেও কোনো অসুবিধা নেই। অন্যান্য অঞ্চলের থেকেও কিন্তু যে অঞ্চলে একটা পার্টিকুলার অঞ্চলে যে যাচ্ছে, যে জায়গায় যাচ্ছে, অন্যান্য অঞ্চল থেকেও কিন্তু ওখানে যাচ্ছে মানুষ, শুধু এক নজর লিডারকে দেখবার জন্য। যা কথা দেয় তা রাখেন, এটা আপনারা বিগত দিনগুলোতেও দেখেছেন এবং ইনশাল্লাহ সামনে এই জন্যই বলেছি সকল জনগণ তৃণমূলের হোক, সেটা যত যেই লেভেলেরই হোক, যেই পেশা ভিত্তিকই হোক না কেন, জনগণ প্রত্যেকে আমাদেরকে সাহায্য করতে হবে, তার হাতকে শক্তিশালী করতে হবে, শুধুমাত্র এই দেশের উন্নয়নের জন্য এবং দেশকে বাঁচাতে হবে। আমার জন্মই হচ্ছে বিএনপির ভেতরে, কাজে এখানে এইটা বলে আসলে কিভাবে কি বলবো, যতক্ষণ পর্যন্ত এই রুহ আছে ততক্ষণ পর্যন্ত আমি বিএনপি করে যাব ইনশাল্লাহ। এইটা একই কথা যে আপনারা সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে দিবেন এবং কোনো রকমের কোনো ধরনের আল্লাহ না করুক যদি কোনো অপকর্ম কিংবা কোনো কিছু দেখা যায়, সাথে সাথে সেটা ইসিকে আমাদেরকে ইনফর্ম করতে হবে।
আওয়ামী লীগের সময় নির্বাচন হয়েছে কি? এটা কি নির্বাচন বলা যায়? যেটা ডামি মামি, এটা তো সুষ্ঠু কোনো নির্বাচন হয়নি। বর্তমানে যে নির্বাচনটি হবে আশা করছি প্রশাসনিকভাবে এবং বর্তমান যে ইন্টারিম সরকার আছে তারা সুষ্ঠু নির্বাচন করবে এবং তার মাধ্যমেই সকল ভোটারদের ভোট অংশগ্রহণ করবে।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে ভোট কেন্দ্রে কি জনগণ ভোট দিতে যাবে না?
অবশ্যই যাবে, কারণ আওয়ামী লীগের আমলে কি জনগণ ভোট কেন্দ্রে গিয়েছিল? বর্তমানে অবশ্যই জনগণ ভোট কেন্দ্রে যাবে, কারণ 17 বছর তারা ভোট প্রদান করেনি। এটা তারা অনেক আশা নিয়ে বসে আছে যে তাদের নিজের মতামত প্রদানের এই একটাই দিন। এবং আমরা জানি যে আমাদের সংবিধানেই আছে জনগণই সকল ক্ষমতার উৎস, এবং সেই ক্ষমতার উৎসটি তারা এই প্রমাণ করে ভোটের মাধ্যমে। সুষ্ঠু নির্বাচন হয়, আমরা জানি যে জনগণের ভিতরে যে আশার আলো দেখতে পেয়েছে এবং আমাদের দল আটটি প্রকল্প গ্রহণ করেছে এবং অন্য কোনো দল সেই প্রকল্পটি গ্রহণ করেনি। অবশ্যই জনগণ স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই আনবে এবং ধানের শীষকে জয়যুক্ত করবে। ভাইয়া তারুণ্যের একজন প্রতীক, তারুণ্যের নেতা, তরুণদের নেতা, আমরা তার কাছে এটাই আশা করব তার হাত ধরে গণতন্ত্রের পুনরুদ্ধার হবে।
ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা ভোট কেন্দ্রে আসবেন, স্বতঃস্ফূর্তভাবে আপনার প্রার্থীকে আপনি নির্বাচিত করবেন এবং ভোট প্রদান করবেন।
রায় বিএনপি পক্ষে থাকবে এবং বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করবে।
তারেক রহমান ডোর টু ডোর একের পর এক জেলা উপজেলায় যাচ্ছে, আসলে মানুষের সঙ্গে কথা বলছে, সমাবেশ করছে, কিভাবে দেখছেন আপনি?
আমার তো মনে হচ্ছে ব্যাপক সাড়া পাচ্ছি আমরা। আমাদের নেতা জনাব তারেক রহমান অত্যন্ত জনপ্রিয়, বিএনপি এদেশে জনগণের আস্থার একটা দল, বিএনপি সৎ মানুষের দল, বিএনপি যা বলে তা করে, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রমাণ, যার সাথে বেগম খালেদা জিয়া তার প্রমাণ, এবং ইনশাল্লাহ তারেক রহমান সেই ধারাবাহিকতা তারেক রহমানও বাংলাদেশে একটি অবিসংবাদী নেতায় পরিণত হবে ইনশাল্লাহ।
বাংলাদেশের ভোটারের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা আপনার?
বাংলাদেশের ভোটার উদ্দেশ্যে একটা কথা বলবো যে বিভ্রান্ত হবেন না, কারো মিথ্যা আশ্বাস, মিথ্যা মানে প্রতারণামূলক বক্তব্যে বিভ্রান্ত হবেন না। আপনারা সঠিক সময়ে সঠিক কাজ করবেন। আমরা আশা করি যে আপনারা বিএনপির পাশে ছিলেন, এখনও থাকবে, আছেন এবং ভবিষ্যতে থাকবেন ইনশাল্লাহ।
আজকে দেখতেছেন যে জামাত যে বিরোধী প্রচারণা চালাচ্ছে, ওনাদের কোনো জনবল নাই, জনসম্পৃক্ত নাই। আমরা এখানে আপনি লোকজন দেখলেই আমি এর প্রতিফলন পাবেন। তারেক জিয়া শুধু একজন ব্যক্তি নয়, উনি হচ্ছে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, সাবেক রাষ্ট্রপ্রধানের ছেলে, সাবেক সেনা প্রধানের ছেলে, সাবেক সেনা সদস্য এবং তারেক জিয়া হচ্ছে গিয়া এই 17 আসনে তার জন্ম, এখানে বেড়ে ওঠা, এখানে তার লাইফ স্টাইল ঠিক করা। তাই এখানে কিছু বিষয় দিয়ে আছে, এখানে ভাষণ থেকে উনি বলেছেন যে বস্তিবাসীদের জন্য যেটা করবেন, আশা রাখি উনি নির্বাচিত হয়ে এই কাজটি করবেন। আর ঢাকার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গিয়া দখলবাজি, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, বিভিন্ন ধরনের অপকর্ম। আমি 17 আসনের এখানে সাধারণ তার সমর্থক হিসাবে বলতে চাই, উনি যেন নির্বাচিত হয়ে এই সমস্ত অপকর্ম যাতে উনি তার নিজ হাতে এখানে উনি দমন করতে পারেন। পরবর্তীতে আমি জানি তারেক জিয়া হচ্ছে গিয়া 299 আসনের প্রার্থীর বিষয়টা খেয়াল রাখবেন। আর আমরা যারা জনগণ আছি 17 আসনের, তারা আমরা তারেক জিয়ার নির্বাচন প্রচারণা চালা যাব। আশা রাখি আমাদের জয় নিশ্চিত, এর কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।